ছাত্রদের দমায় রাখার সাধ্য কার আছে বলেন? কার আছে? আজকে দেখেন পুলিশ,বিজিবি, তারপর আর্মি সবাই কিন্তু আজকে অসহায়। গতকালকে যে ঘটনাগুলো দেখছেন এটা তো বুঝতে পারছেন, অনেক অসহায়। দেখেন, সব জায়গায় তাকাত করতে হয় না। হ্যাঁ, এই জেনারেশনকে চিনতে না পারা হচ্ছে এই প্রধানমন্ত্রীর সব থেকে বড় ব্যর্থতা। এখন বলতে পারেন এই জেনারেশন তো চুপ ছিল, এই জেনারেশন ফোন নিয়ে ব্যস্ত ছিল, এই জেনারেশন হচ্ছে আপনার গেম খেলা নিয়ে ব্যস্ত ছিল, এই জেনারেশন তো এগুলো ভাবেই নাই। না, এটা যদি মনে করে থাকেন তাহলে ভুল। দেখেন ইলিয়াস ভাই হুড় হুড় করে ইলিয়াস ভাইয়ের কত সাবস্ক্রাইবার হয়ে গেল, পিনাকি দাদার কত সাবস্ক্রাইবার হয়ে গেল, কারা করছে? এই জেনারেশনই তো। আজকে ইয়াং জেনারেশন এদেরকে ফলো করছে, কিন্তু বুঝতে পারে নাই। প্রথমে কিন্তু কোটা আন্দোলন ছিল। দেখেন, মানে সরকারের কিছু ব্যর্থতা বলতে কি, আপনি যদি সব জিনিস সব জায়গায় অ্যাপ্লাই করেন কাজে দিবে না তো। সরকারের প্ল্যান কি? বিরোধী দলগুলো আন্দোলন করছে, সরকার কি করছে? বিরোধী দলগুলোর নামে মামলা টামলা দিয়ে দিছে, মানে জ্বালাও পোড়াও করে নিজেরা পড়ায় মামলা টামলা দিয়ে দিছে। দেখেন না আপনি 28 অক্টোবরের ঘটনা, সব ঠান্ডা। কিন্তু এই ছাত্র আন্দোলনটাকেও এভাবে করতে গেছিল, মানুষ মারা হইলো, মানুষ মারা ঢাকার জন্য মানে যে আগুনগুলো দিছে এগুলো জানি না এগুলো শিক্ষার্থীরা দিছে কিনা, এটা হইতে পারে মামলা করার প্ল্যান, কিন্তু সব প্ল্যান তো সব জায়গায় কাজ করে না, এটা বুঝতে হবে। সব প্ল্যান সব জায়গায় কাজ করে না। গতকালকে যেটা দেখছেন, শিক্ষকরা শিক্ষার্থীদের পাশে ছিলেন, পরিবার আসছিলেন, ডে বাই ডে আরও আসবে। তবে বিরোধী দলগুলোকে বলতেছি, আন্দোলন কিভাবে করতে হয় এটা শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে। শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে যে আন্দোলন আসলে কিভাবে করতে হয়, যেটা করে দেখাইতেছে শিক্ষার্থীরা। শিক্ষা নেওয়া দরকার আছে বিএনপি জামাতের। আজকে যারা মেন, যারা হাইলাইটে ছিলেন তারা কিন্তু কোথায়? তারা কিন্তু এক প্রকার ডিবির হেফাজতে না, ডিবি আটকায় রাখছে, মানে তাদেরকে জোরপূর্বক আটকায় রাখছে। তারপরেও কিন্তু আন্দোলন থেমে আছে, থেমে নাই, ডে বাই ডে এইটা বাড়তেছে। তো আজকের যে কর্মসূচি দেখেন, গতকালকে যেটা দেখছি আসলে কি বলবো বোঝাইতে পারবো না। শিক্ষার্থীরা কিভাবে প্রতিরোধ গড়ে তুলছে, শিক্ষার্থীদের পাশে শিক্ষকরা চলে আসছে, পরিবার আসছে। আপনার কি মনে হয় এটা এভাবে থাকবে? থাকবে না। আর এই আন্দোলন দমে যাবে? দমে যাবে না। Because এই আন্দোলন হচ্ছে এখন এই যারা শিক্ষার্থী ওদের কথা হচ্ছে রাষ্ট্র সংস্কার করতে হবে। আমিও একমত, কোনো দল না, আমরা রাষ্ট্রটাকে সংস্কার করতে চাই, রাষ্ট্র সংস্কার করতে চাই। এই নোংরা রাজনীতি আমরা চাই না। অ্যাটলিস্ট যে ভাইয়েরা চলে গেছেন তাদের রক্তের বিনিময় হলে এই কাজটা আমাদের করতে হবে। এটা হচ্ছে শিক্ষার্থীদের বর্তমান মনের চাওয়া, মনের অবস্থা। তারা কিন্তু এটাতে চলে আসে, কুঠা কোটা কিছু না। তাদের কথা হচ্ছে রাষ্ট্র সংস্কার করতে হবে, যেন ভবিষ্যতে যে সরকার, যদি কোনো সরকার আসে, যেন গুলি না চালাইতে পারে। Remembering our heroes, আজকের কর্মসূচির নাম হচ্ছেন রিমেম্বারিং আওয়ার হিরোজ। মানে এই ছাত্র আন্দোলনের আসলে আমি নতুন নতুন নামের সাথে পরিচিত হইতেছি। যাই হোক, তো এটা মানবজমিনে প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশে ছাত্র জনতার উপর হত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম, খুন ও শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে ৯ দফা দাবি আদায়ে আজ বৃহস্পতিবার রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। হ্যাঁ, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা, শিক্ষকদের উপর হামলা। গতকালকে একটা ম্যাডামকে কিন্তু পুলিশ হামলা করে, মানে পড়ে গিয়ে অসুস্থ হয়। এটা কিন্তু তাও কে? বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ আপনার ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক। এটা মাথায় রাখতে হবে আপনাকে, ভুলে গেলে চলবে না। সব জায়গায় কিন্তু ওই যে বাংলা ভাষায় একটা কথা বলে, পাকনামি করতে হয় না, যেটা আর কি পাওয়ার আছে বলে আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন না। গতকাল বুধবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক রিফাত রশিদ এই প্রেস বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা করেন। হ্যাঁ, রিফাত রশিদ আপনারা সবাই চেনেন, বর্তমানে যে নেতৃত্ব দিচ্ছে। কর্মসূচিতে থাকবে নির্যাতনে ভয়ঙ্কর দিনরাতগুলো স্মৃতিচারণ। হ্যাঁ, আপনারা জানেন কতটা ভয়ঙ্কর, রাতে কিভাবে ক্র্যাকডাউন চালানো হয়েছে, কিভাবে হামলা করা হয়েছে। ভাই, ওই ভয়ঙ্কর দিনের কথা আমি কখনো ভুলবো না। আমরা বাইরে ছিলাম, আমরা কখনো যোগাযোগ করতে পারিনি পরিবারের সাথে। শহীদ ও আহতদের পরিবার নিয়ে সহপাঠীদের স্মৃতিচারণ। হ্যাঁ, মানে শহীদ ও আহত যারা হয়েছেন তাদের সহপাঠীদের মানে স্মৃতিচারণ করতে বলছে। হয়ে যাওয়া নির্যাতনের ঘটনা নিয়ে চিত্র অঙ্কন। হ্যাঁ, এইটা মানে শিক্ষার্থীদের উপর যে আন্দোলনের যে ইয়া হয়েছে এইটার চিত্র অঙ্কন আর কি। যাই হোক, এইগুলার মাধ্যম এই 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 ছোটো ছোটো কর্মসূচিগুলো কেন দিচ্ছে জানেন? এইগুলা কেন দিচ্ছে? এগুলা দিয়ে জনগণকে সম্পৃক্ত করতেছে এবং জনগণ কিন্তু সম্পৃক্ত হচ্ছে। একদিন, দুই দিন, তিন দিন যখন দেখবে, কালকেও দেখেন বরিশালের শিক্ষার্থীদের উপর হামলা করছে, একদিন, দুই দিন, তিন দিন যখন দেখবে যে তার মানে ছেলের বয়স একটা ছেলে মার খাচ্ছে, তার মেয়ের বয়স একটা মেয়ে মার খাচ্ছে, তখন কিন্তু চুপ থাকবে না। সাধারণ জনগণ কিন্তু এটাতে শরিক হবে। এদের এদের প্ল্যান হচ্ছে এটা। মানে দেখেন, ছাত্রদের দমিয়ে রাখার সাধ্য কারো নাই, এটা তো আপনারা সবাই ভালো করে জানেন। এরা এরা কে? এদেরকে চিনতে না পারা হচ্ছে সব থেকে বড় ভুল এই প্রধানমন্ত্রীর। টু বি অনেস্ট, এদেরকে চিনতে না পারা, অনেক দেরি করে ফেলছে। সব জায়গায় দমন নিপীড়ন চলে না, শিক্ষার্থী এটা মাথায় রাখতে হবে। আজকে পুরো জাতি কান্না করতেছে, একটা দুইটা মানুষকে মারা হয় নাই। যাই হোক, এই যে কর্মসূচিগুলো, এগুলো দিয়ে আসলে বাংলাদেশের মানুষকে জানান দিচ্ছে যে তাদের সাথে কি ঘটছে। ভুলতে দিচ্ছে না মানুষকে যে তারা ভুলে যাবে না, ভুলতে দেবে না। একটার পর একটা কর্মসূচি আসবেই, তারপরে দেখবেন জনগণ সম্পৃক্ত হয়ে গেছে। আর যে ৯ দফা দাবি দিছে, এই ৯ দফা তো দাবি মেনে নেওয়া কোনোভাবেই সরকারের পক্ষে সম্ভব না। সরকারের মেনে নেওয়া মানে পরাজয়। আর আমি মনে করি যে পদত্যাগ সব থেকে ভালো পতনের থেকেও। পদত্যাগ হলে একটা অপশন থাকে, পতন হলে কোনো অপশনই থাকে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।